Ready, 1 2 3 start. যদি ফ্লিপ করো আর পুজোর বোনাস জেতো। নাও স্টার্ট করো। এ জিতে গেছে, হাততালি হাততালি।
বাবা জ্যোতি, প্রথমেই যেটা পছন্দ সেটা নাও।
নাও তোলো, এবার কোনটা নেবে নাও।
চলো দেখি। ও 20 টাকা পেয়ে গেছে, 20 টাকা।
কত টাকা পেয়েছো দেখাও। হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
20। পুজোর 20 টাকা পেয়ে গেল।
তোমার বাটি নিয়ে চলে যাও। বাহ, দারুণ দারুণ দারুণ।
ও বাবা, কাকি, কাকির বাড়িতে কি আছে? ওরে বাবা, 100 টাকা, 100 টাকা পেয়ে গেল কাকি।
বাবা, 100 টাকা। নাও কাকি, বাটি নিয়ে চলে যাও।
আমি এবার
বাহ, সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে, প্র্যাকটিস হয়ে গেছে। নেক্সট দেখাও, নাও কোনটা নেবে নাও।
আমি নাও দেখি কি পাই। এ 200 টাকা, 200 টাকা।
এ 200 টাকা, হাতালি। না, বাটি নিয়ে টাকা নিয়ে চলে যাও। নেক্সট। দিদি হয়নি। নেক্সট নেক্সট। টাকা নেওয়ার ইচ্ছা নেই। বাহ, হয়েছে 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 হয়েছে।
এইবার কি পাই সেটা দেখার পালা।
500 টাকা।
500 টাকা নেবো। বাবা দেখো 500 টাকা।
এক, বাহ বাহ বাহ। নেক্সট। আবার জ্যোতি,
দুই চারটা হয়।
হয়নি।
কাকি এবার
আমি
আবার কাকি কি করে, একটুর জন্য হলো না।
ইস, হলো না।
নেক্সট।
বাটি একটা হাতে নিয়ে নিয়েছি, দেখি কতগুলো বাটি কিনতে পারি।
বাহ, তোলো তোলো তোলো, এবার দেখো কোনটা না।
ওই যে আমার বাটি ওইখানে রেখে দিচ্ছি।
ক টাকা, ক টাকা? ফাঁকা, শুধু বাটি পেলো। নেক্সট। হয়নি। নেক্সট।
হ্যাঁ, ও
হয়নি।
বাবা বাবা দাঁড়াও,
আমি নন্দিতা।
হয়নি।
হলো না একটুর জন্য।
নেক্সট। এ
দেখি যদি কি পায়।
ঠিক আছে, 2 টাকায় অনেক কিছু হবে, যাও। নেক্সট।
2 টাকা দিয়ে লজেন্স হবে কাকি।
আবার এসছে আমাদের প্লেয়ার। হয়নি।
এবারও একটা নেবো।
হয়েছে।
এবার কোনটা দি?
নাও নাও, বোনাস নিয়ে নাও,
আমার ফাঁকা না পড়ে।
50 টাকা।
50 টাকা। নেক্সট।
আমি মনে মনে ভাবিলাম কি যদি
হয়নি।
কি যে মারছি।
নেক্সট। হয়নি।
কোলে উঠে যাচ্ছে।
এখন অনেক বোনাস বাকি। নেক্সট।
আমার রাগ।
হয়নি।
দিদি শিখে গেছে খেলা এখন ভাবে।
হ্যাঁ, আস্তে আস্তে খেলতে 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 প্র্যাকটিস হয়ে যাবে।
নেক্সট। হয়নি।
বাকি
আমাদের বিরাট কোহলি। হয়নি।
জানেন কোলে নিয়ে হাত আছে না থাকে।
হয়নি। নেক্সট। হয়নি। দিদি মনোযোগ বাড়াও, বোনাস তাকিয়ে রয়েছে। হয়নি, একটুর জন্য হয়নি। নেক্সট। হয়নি।
হলো না।
জ্যোতি। হয়নি। বিরাট কোহলি আবার চলে এসছে।
সেভাবে তো আসছে না।
এই সে একটুর জন্য হয়নি।
এলোমেলো হয়ে গেছে, লাইন দিয়ে লাইন দিয়ে।
এ বোনাসই বোনাস, নাও চুজ করো।
5 টাকা।
5 টাকা, তাও ঠিক আছে, বোনাস পেয়ে গেছো।
5 টাকা অনেক।
নন্দিতা
নেক্সট। হয়নি। নেক্সট। হয়নি, বোনাস পাচ্ছে না।
বাবা বাবা মন দিয়ে খেলো।
হয়নি। নেক্সট।
হলো না।
এবার জ্যোতি। হয়নি।
জন্য
বিরাট কোহলি। হয়নি।
এবার আমি।
বাবা বোনাস ম্যান। হয়নি।
কোলের জন্য পারছে না। হ্যাঁ, নিয়ে রাখে না।
হয়নি।
এটাই তো মজা।
নেক্সট।
খালি
হচ্ছে না।
খালি কোলে উঠে যাচ্ছে কতগুলো।
এ
বাবা,
কোনটা দেবো? এটা না।
কত টাকা? ফাঁকা ফাঁকা। বাটি পেয়েছে শুধু।
500 টাকা তখন মেলা কে হয়?
এ যদি পেয়ে গেছে। কত টাকা পেলে?
এক
ঠিক 2 টাকা। ঠিক আছে, বাটি পেয়েছো।
অনেক।
আর দুটো বোনাস আছে, কে পাবে? কে পাবে? বিরাট কোহলি দেখি কি করে। হয়নি।
আটকে গেছে তোমার।
আমাদের বিরাট কোহলি ফর্মে নেই,
না, ফর্মে নেই।
হবে না।
না,
নেক্সট। হচ্ছে না।
আমার তুমি আর আমি সমান।
এ ফিলিপ
আমার একটা রাখছি, মনে রাখছি।
হয়নি।
হবে হবে।
নেক্সট। ও
মার মেয়ে। হ্যাঁ।
কত কত?
কত মানে 1 টাকা।
হ্যাঁ।
1 টাকা, তাও ঠিক আছে।
1 টাকা, 1 টাকা।
নেক্সট।
চকলেট হয়ে যাবে।
আর একটা বোনাস বাকি আছে। নেক্সট। ও
দেখি দেখি লাস্ট কত?
তাতে আছে 10 টাকা।
10 টাকা,
10 টাকা,
আছে 10 টাকা।
10 টাকা।
ঠিক আছে।
হুম,
চলে আসো সবাই, এবার কে কি পেলাম দেখি।
এবার তাহলে দেখে নি কে কি পেয়েছে। তাহলে পুষ্পিতা কটা পেয়েছো বাটি?
4টে বাটি পেয়েছি আমি।
জ্যোতি, মা,
4টে। আমি 3টে।
বিরাট কোহলি
একটা।
আমরা কাকা।
ফাঁকা, ঠিক আছে।